হ্যালো ভিউয়ার্স, আজ যে গাছটা দেখাচ্ছি এর নাম Ficus Rumphii. গ্রাম বাংলার ভাষায় এই গাছটাকে আমরা পাকুড় গাছ নামেও চিনে থাকি। এই গাছটার বয়স আনুমানিক 3 বছর। খুব একটা শেপ দেওয়া হয়নি, পাতাগুলো অনেক বড় হয়ে গেছে। বর্ষার টাইম, তাই এটাকে প্রুনিং করে নিচ্ছি। প্রুনিং করার পর এখন আমি ফাঙ্গাসাইড লাগিয়ে নিচ্ছি কাটা জায়গায়গুলো। ফাঙ্গিসাইড যদি না দেওয়া হয় ফাঙ্গাস অ্যাটাক হবে আর ব্রাঞ্চেসগুলো ডাইব্যাক শুরু হবে। ফাঙ্গিসাইড লাগানোর পর কিছুদিন এটাকে সেমি সেট জায়গায় রাখবো, কারণ ব্রাঞ্চেসগুলো অনেকটাই সরু। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা প্রায় একদিন পরে। এই গাছটার আরও কিছু ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। Thank you for watching.